এ গাল হরা গালের উপরে আসছে যে গাল হরা হরা আমি লাভ করে যাবো গাল হরা। ও তুই নিজে মামুনি করস ওই দেখিস গেছিস আজকে হইছে একটা বিনটা অ্যালবাম।
মুতে শান্তি পাইতাছি না, রিল্যাক্স রিল্যাক্স।
এই যে তুমি জম্মার খেলা আমার ফুলের চোখে দেখছো, দেশের ফুলা পাইছো না?
আন্নার কি পয়সা অরছুন?
গাল হাড়া আলবাম একবারে।
আব্বার তো বেড়া আছে গেছা। আব্বার কইলাম আর সাইকেল কিন দিবা, সাইকেল কিনি দিল এনে।
अबे साले।
আজকে রাগ করে না যে আজকে সিগারেট সবাই লয়ে খাম। আরে ভাই খবর কি তোমার? এই যে মিয়া তুমি তুমি যে রাগ করো না যে তোমার লেগে একটা আমান বাজেট আছে না, তার মানে সিগারেট। এই দোকান আইছি টের পাস না।
अबे साले।
সেদিন গেছে তোর কানে গুড়া দুইটা লাগাই দিলাম, তোর মনে নাই?
তবে হাত লো সিলিক পাস না হাত লো সিলিক পাস তোর গীত আছে উপায় দেয় না রে।
দেখশুন করবার দেখশুন করবা, ইদিন পোলা যদি নিতে মরে তাহলে কি দা হরব মুলটা?
अबे साले।
আসলে তো অনেক খারাপ, এরকম পোলাপান তো জীবনও দেখি নাই।
এ গাল হরা গালের উপরে আসছে যে গাল হরা হরা আমি লাভ করে যাবো গাল হরা।
আল্লাহ আল্লাহ গো, সর্বনাশ কথা, এর কথা উনি তো আমার আটু কাঁপে।
এ জানতে গেলে এনতে কানে কথা দুটো লাগাম জানতে।
আল্লাহ গো, আমি ধরে আমি তো যাই গিয়া।
এ তিন ব্যবসার পয়সা মান লোকেরা মান দে। এ তোর খাইছ দলা না তোর আমি কানে গলা দূর চলা চাই। ভাই রে ভাই তোর দেখলে আমার কই হুকে যায়।
এর কইলে হুগায় যায়, তোকে লাগে তো এডি মাথা তুড়ে।
ও তুই নিজে মামুনি করস ওই দেখিস গেছিস আজকে হইছে একটা বিনটা অ্যালবাম।
তুই তো নষ্ট হয়ে আছিস গা, তোর সমাজের রাখন যাইতো না।
এ উঠলি জানতে দা এ জানতে আসি মিয়া দেখছুন দেখছুন কিরম ছাতা আমরা দাও পাঁচ হাজার লড় দে পাঁচ হাজার দে দে। এই হালার মুখে ওই দিন আমার মারছিল, এই হালার পুতে রেসমি পাইছি।
अबे साले।
এই যুগের পোলা পান্ডা কই শুধু মাছ পানি উড়ে একারে মুতে লয় না পানি। রিল্যাক্স কাকা রিল্যাক্স।
কি রে, তোর নাহি দিন মারলাম, আচ্ছা আমার কথা শুনিস, মুতে লই না পানি, আমি তো মুতি নেই, আমি পানি করতে লয়।
আরে রিল্যাক্স কাকা রিল্যাক্স।
अबे साले।
ওই কি আর রিল্যাক্স রে, মুতে শান্তি পাইতাছি না, রিল্যাক্স রিল্যাক্স।
জান কি হয়েছে তো?
এই তোর কি প্রতিদিন টাইম লাগে তুই যাও সঙ্গে আজকে বলে আমার দুধের মারে
কেন আমারে
এত ভালো ভালো না যে ওদিন কি হয়েছে ওটা জানি।
বুঝা না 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 কসকে মাঝে কি কব?
अबे साले।
এই যে তুমি জম্মার খেলা আমার ফুলের চোখে দেখছো, দেশের ফুলা পাইছো না?
আন্নার কি পয়সা অরছুন?
গাল হাড়া আলবাম একবারে।
আব্বার তো বেড়া আছে গেছা।
আমার পোলা টিকটক করে, টিকটক কি তুমি তুমি বুঝো? এখানটা দাঁড়ায় আছিস কে, কস না কে, ফল আর কুতু গিলে।
আরে মা তুমি জানো না ফলো আর কুতুরি।
আরে দেখছি সাতটা ভিডিওর মধ্যে তিনটা লাইক পড়ছে না, বেড়া টিকটকার হয়ে গেছে।
আব্বা ধরুন জীবন একবার বেহস করে দিয়াম। আব্বা আজকে না বেশি খাচ্ছেন না।
না বেশি খাইনি তো, একটু লঙ্গি তলে গোতা মারছে।